হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সুপরিচিত একটা কোম্পানি হচ্ছে এনার্জি কোম্পানি। এই এনার্জি কোম্পানি আপনাদেরকে আরসিসিবি দেখানোর চেষ্টা করবো। এটা খুবই জনপ্রিয়, মার্কেটে সব থেকে বেশি চলে, কারণ এটা হচ্ছে দাম কম, কাজে এবং গুণগত মানে ভালো। এটা হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। অন্য সব কোম্পানি আপনার দাম বেশি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু এনার্জি কোম্পানি 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এটা হচ্ছে আপনার হচ্ছে টিপ সুইচ অপশন পাবেন। তাছাড়া এটা হচ্ছে 0.1 সেকেন্ডে টিপ করবে। লিকেজ কারেন্ট হচ্ছে আপনার 0.03, মানে 30 মিলি কারেন্ট লিকেজ হলে এটা সাথে সাথে সার্কিট একটা টিপ করবে। 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে অফিসিয়াল ভাবে। এটা হচ্ছে এম্পিয়ার অনুযায়ী দাম কম বেশি হতে পারে। আমাদের কাছে এটা পেয়ে যাবেন 1300 টাকা। এম্পিয়ার বাড়লে দাম বাড়বে, এম্পিয়ার কমলে দাম কমবে, ঠিক আছে? 1300 টাকা থেকে শুরু। এটা হচ্ছে এনার্জি কোম্পানি, যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা তিনটা কাজ করে। এই আরসিসিবিটা অবশ্যই আপনার বাসা বাড়িতে আরসিসিবি একটা অথবা একটা আরসিবিও লাগানোর চেষ্টা করবেন। এই আরসিসিবির কাজটা হচ্ছে আপনার বাসা যখন বিজলি চমকাবে তখন হচ্ছে অটোমেটিক টিপ করবে, সার্কিট ব্রেকার লাইন অফ করে দেবে, ভোল্টেজ প্রোটেকশনের কাজ করবে এটা। তাছাড়া আপনার যখন কেউ আপনার বাসা বাড়িতে ফ্যামিলি মেম্বার ভুলবশত তারা যদি শর্ট খায় তখন আপনার সার্কিট ব্রেকার অফ হয়ে যাবে। আপনার 30 মিনিট কারেন্ট যদি লিকেজ হয় কোনো জায়গা থেকে তখন আপনার হচ্ছে সার্কিট ব্রেকারটা টিপ করবে। ওটা হচ্ছে তিনটা কাজ করবে এটা। অবশ্যই আপনার বাসা বাড়ির সেফটির জন্য এই ধরনের একটা আরসিসিবি একটা অথবা আরসিবিও ব্যবহার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে এনার্জি কোম্পানি বাদে আমাদের কাছে রিগ্রেন কোম্পানি হবে, এবিবি হবে মেড ইন ইটালি, এবিবি হবে মেড ইন ইন্ডিয়ান, তারপর হচ্ছে havells কোম্পানি হবে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের সর্বপ্রথম লোকেশনটা জানাই দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market. অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই এরশাদ মার্কেট 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে আপনি 1 নম্বর গল্লি মার্কেটে এসে যে কাউকে আন্ডারগ্রাউন্ডে নেমে আপনি জিজ্ঞাসা করবেন অফিসটা কোন সাইডে। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের, নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এগুলো আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন। অনেক ভাইরা আছেন আপনার বিদেশ থাকেন, বাইরে থাকেন, প্রবাসী ভাইরা অনলাইন অর্ডার দিয়ে থাকেন, তারা আপনার 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে অনলাইনও নিতে পারবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রথমে আপনার হচ্ছে ক্যাশ মেমো এবং ভিজিটিং কার্ডটা নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার প্রতারণার শিকার হবেন না। ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন, তারপর টাকা অ্যাডভান্স করবেন। অনলাইনে নিলে ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে আমরা স্টেড ফাস্ট ফেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে রাখি ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।